হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে ফের যাচ্ছি চলে উচ্ছে তুলতে। আজকে তোমাদের দেখাবো দেখাবো বলেছিলাম যে কীভাবে উচ্ছে তোলা হয়, তো আজকেরই তোমাদের দেখাবো, চলো। আর তোমরা ভাবছো যে আমি সবসময় একই জামা পরে যাই, আসলে যখনই আমি উচ্ছে তুলতে যাই এই জামাটা পরে যাই। আসলে কাদা না অনেক, তাই জন্য করে যদি কাদা ফাদা লেগে লেগে যায় তাই জন্য করে একই জামা পরে যাই। তো চলো আজকে উচ্ছে তোলা হবে আর তোমাদেরকে দেখাবো কীভাবে আমরা উচ্ছে তুলি, আর আজকে শশাও তোলা হবে। চলো বাগানে চলে এসেছি। দেখো ওই বাগানটার ওই দেখো একটা সাদা বক, বক চেনো তো তোমরা? এই দেখো কি সুন্দর না বকটা, সাদা পুরো। বাগানে চলে এসেছি, এবারে বাগানে মাল তুলতে ঢুকবো, মানে ফল তুলতে, সরি তোমরা হয়তো বুঝতে পারবে না, আমরা আমরা গ্রামের দিকে থাকে তো তাই জন্য করে এরকমই ভাবে বল আমাদের সবাই বলে। চলে এসেছি এখানে, দেখতে পাচ্ছ বাবা মাল তুলতে ও লেগে গেছে ওখানে, ওই তুলছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখতে পাচ্ছ ওই আমার বাবা, দেখো ওই সে তুলছে।
হ্যাঁ আমি এই লম্বা করে কর না, যাতে ফেসবুকে দিতে পারি। বোন উচ্ছে তুলতে ঢুকছে আর বাবা দিকে উচ্ছে তুলছে, আর আমি সবে ঢুকছি উচ্ছে তোলার জন্য। ওরা ওপারে তুলবে আর আমি এপারে তুলবো, ওই জন্য করে আমি এপারে চলে এসেছি। আর আজকে তোমাদের ফাইনালি উচ্ছে তোলা দেখাবো। দেখো বড় বড় উচ্ছে এগুলো সব, এই উচ্ছে তোলাগুলো তোমাদের দেখাবো ভিডিওটা। আর দেখতে পাচ্ছ বাগানে লঙ্কা বাগানে সব ফুল এসে গেছে, লঙ্কা গাছে সব। আর আজকে উচ্ছে তোলা তোমাদের দেখাবো। ওই সে বোন ওদিকে ঢুকে গেছে বাগানে, দেখাই তোমাদের জুম করে। বাবা হেঁটে জলেতে তুলছে আর বোন ওপরেতে তুলছে, আর আমি একা এই সাইডটা তুলবো, পুরো ওই মাথা অবধি তুলে যাবো। তারপর বাবারা এসে কিছুটা যোগ দেবে। চলো উচ্ছেগুলো তুলি আর তোমাদের দেখাই। আমি একটা বড় ব্যাগ নিয়ে এসেছি, তার ভেতরে একটা ছোটো ব্যাগ আছে, ছোটো ব্যাগটা বার করে নিই। ছোটো ব্যাগ আর এই ছাতাটা নিয়ে এসেছি যাতে ফোনটা না ভিজে যায়, ছাতাটা এখানটায় রেখে দিই। আর উচ্ছে তোলাটা তোমাদের দেখাবো এবার আজকে। আর উচ্ছে তোলাটা না খুব কষ্টের কাজ, কিন্তু তাও আমি ক্যামেরার ফাঁকে ফাঁকে এই ব্যাগটা হাতের মধ্যে ঢুকে নিচ্ছি, নিয়ে আর ফাঁক করে নেবো ব্যাগটা। দেখো ব্যাগটা এবার ফাঁক করে নেবো, এই যাতে ফাঁকটা থাকবে। আর আমি উচ্ছে তুলবো আর তোমাদেরকেও দেখাবো। চলো উচ্ছে তোলা তোমাদের দেখাই, তোমাদের দেখাবো বলেছি আমি, তাই জন্য করে আমি ক্যামেরা ফোনটা আজকে নিয়ে এসেছি যাতে তোমাদের দেখাতে পারি, তাই জন্য করে চলো। এইভাবে উচ্ছে তুলে আর এইভাবে তুলে, আর এই ব্যাগটা আছে দেখতে পাচ্ছ, এই ব্যাগটা এবার ঢুকিয়ে দেবো তোমাদের। এই দেখো উচ্ছে কত বড় বড় উচ্ছে দেখতে পাচ্ছ তো, এই উচ্ছেগুলো এবার তোলা হবে। আর এই উচ্ছেগুলো ওপারে আছে, আমি এপারে করে নিচ্ছি, করে নে এরকম উচ্ছে। আজকে উচ্ছে তোলা তোমাদের দেখাবো বলেছি, ফাইনালি উচ্ছে তোলা তোমাদের দেখাচ্ছি। চলো উচ্ছে তোলা যাক, তোমাদেরও দেখাতে থাকবো আমি। দেখো প্রতিটা মুহূর্তে তোমাদের উচ্ছে তোলা ভিডিও আমি দেখাবো। আসলে ওপারে জালের ওপারে আছে তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তোমাদের দেখাচ্ছি আমি উচ্ছে তোলাটা। এরকম হচ্ছে, এই সে উচ্ছে এগুলো ছোটো ছোটো, কিন্তু এগুলো কাঁটা হয়ে গেছে, এই যে কাঁটা হয়ে গেছে, ওই জন্য করে। আর ওই সে ওরা দুজনে ওখানে দেখো বাবা হেঁটে হয়ে তুলছে আর বোন উপরে তুলছে। পুরো আমি ওপারে যেতে পারছি না, যেতে পারলে তোমাদের দেখিয়ে দিতাম। ব্যাগটা আমি এরকম করে নিয়েছি আর এইভাবে উচ্ছেটা তুলবো। আর তোমাদের ভিডিও করতে করতে আমি এদিকে মিস হয়ে যাচ্ছি, ভিডিও করতে করতে উচ্ছে তোলা একটা দুটো মিস হয়ে গেলে, উচ্ছে বাদ পড়ে গেলে, উচ্ছে বাদ পড়ে অনেকটা ছোটো উচ্ছে বাদ পড়ে গেলে কী হবে বলো তো, ভিডিও করতে করতে যদি উচ্ছে বাদ পড়ে যায় তাহলে আমার উচ্ছেগুলো পেকে যাবে, এবার সেই মঙ্গলবার উঠবে। আর আজকে তো শনিবার, ওই জন্য করে প্রতি শনি মঙ্গলবার করে ওঠে আমাদের উচ্ছেগুলো। আর যদি বাদ পড়ে যায় এবার তাহলে পেকে যাবে উচ্ছেগুলো। এই উচ্ছেগুলো দেখতে পাচ্ছ তুলছি আর একটা করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তুলছি আর ব্যাগের একটু এগুলো গুজা টাইপের হয়ে গেছে, ওই জন্য করে এগুলো তুলে নিতে হবে। চলো দেখাই তোমাদের আজকের উচ্ছে তোলাটা। এই দেখো উচ্ছে দেখতে পাচ্ছ তোমার এই উচ্ছেগুলো কাটা হয়ে গেছে, মানে ওই উচ্ছেগুলো পুরো প্রপারলি এবার তোলার বয়স হয়ে গেছে এগুলো। আমাদের গাছের ভেতরে উচ্ছে পুরো ঢোকানো আছে, তোমাদের দেখাই উচ্ছেটা। উচ্ছেটা এপারে আছে মনে হয়, কত বড় উচ্ছে আমাদের দেখাই। এখানে অনেক আরেকটা আছে, আর নেই এখানে, এবারে ছোটো ছোটো আছে, এগুলো তোলা যাবে না, এর বয়স এখন হয়নি তাই এগুলো তোলা যাবে না, কিন্তু এখানে আছে।
দুজন দুপারে দুজন মানে একবারে দুপারে দুজন দুজন ঢোকে, কিন্তু মা রান্না করতে হবে বলে মা আসেনি, আর আমি আসি, আমি একবারে ঢুকি, আর পরে বাবার বোন ঢোকে। এরকম উচ্ছেগুলো তুলছি আর ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি উচ্ছে আমার এতটা হয়ে গেছে, ব্যাগ ভর্তি হয়ে গেছে। আর একদিন লঙ্কা গাছ আছে বলে ওই জন্য ক্যামেরা এরকম দেখাচ্ছে, তাও আমার যতটুকু দেখানো আমি ততটুকু দেখাবো, চলো দেখতে থাকো। আর হচ্ছে এগুলো এইভাবে পাতার মধ্যে খুঁজে খুঁজে নিতে হয় যাতে হচ্ছে কোনো দেখতে পাই, তাই জন্য এইভাবে হচ্ছে এইভাবে দেখে দেখে নিতে হবে, না উচ্ছেগুলো পাবো না। আর এইরকম হচ্ছে, চলো দেখতে থাকো। পড়ে গেল একটা উচ্ছে, আর ওটা বাবা এসে ঘুরিয়ে নেবে, জল থেকে তুলে নেবে। এরকম হচ্ছে, এইভাবে পাতা সরিয়ে সরিয়ে দেখতে হবে, না হচ্ছে কোনো বাদ পড়ে যাবে। তো হাত দিয়ে দেখতে পাচ্ছি দুটো হাতে তুলছি, না তুলতে পারবো না। আমি কতটুকুনি দেখাচ্ছি, আমি পারছি না, না আমার কাজ বেরিয়ে যাচ্ছে, তাও আমি তাও তোমাদের দেখাবো বলেছি হচ্ছে তোলা, ওই জন্য করে দেখাচ্ছি। দেখো তোমরা এইভাবে পাতার ফাঁকে খুঁজে খুঁজে উচ্ছেগুলো নিতে হবে, না পাবো না। এসে দেখতে পাচ্ছি উচ্ছেগুলো। আর ব্যাগ হাত থেকে লাগিয়ে দিয়েছি, কেন কি হচ্ছে ব্যাগে ভর্তি হয়ে যাচ্ছে বলে হাত ভারী হয়ে যাচ্ছে। অলরেডি ব্যাগ প্রায় ভর্তি হয়ে গেছে, আর অল্প হলে হয়ে যাবে, তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আবার আমি হচ্ছে তুলছি, তোমাদেরকে দেখাচ্ছি। ফের স্টার্ট করলাম ভিডিও। হচ্ছে তুলছি, আসলে তোমাদেরকে দেখাতে থাকলে আমার কাজ গুলিয়ে যাবে, তাও আমি কিছু কিছু ক্লিপ তুলে রাখছি যাতে তোমাদেরকে দেখাতে পারি, তাই জন্য করে ভিডিও করছি। আসলে ভিডিও করতে গেলে না কাজ গুলিয়ে যাচ্ছে আমার। আর এইভাবে হচ্ছে তুলতে হয়, এইভাবে পাতার ফাঁকে ফাঁকে দেখে তুলতে হবে, না হচ্ছে তো ওই পড়ে গেল একটা, ওটা বাবা ঘুরে যখন আসবে বাবা থেকে তুলে নেবে, আমি তুলছি এই জন্য এরকমভাবে দেখে দেখে না এত পাতার চাপ যে আমি তুলতে পারবো না, এরকমভাবে ফাঁক করে করে নিচ্ছি। আসলে বাবার আসতে ওপার থেকে দেরি হবে, যতটুকু আমি পারি দুপারের মাল তুলে নিতে পারি, দুপারের মাল তুলে নিচ্ছি যাতে বাবা এপারে আর তুলতে না হয়। চলো আমি তোমাদেরকে ভিডিও যতটুকু ক্লিপ তোলার আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। উচ্ছে তোলানো উচ্ছে তোলা আমি যতটুকু দেখানোর দেখাচ্ছি তোমাদেরকে। আসলে দেখাতে থাকলে এরকমভাবে আমার কাজ অনেক গুলিয়ে যাবে। আর এখানে নটা বেজে গেছে আর সবে এসেছি উচ্ছে তুলতে। এইভাবে উচ্ছে তোলে। আর জঙ্গল দেখতে পাচ্ছ তো, উচ্ছে গাছের পুরো এরকম জঙ্গল হয়ে থাকে পুরো। ওই অবধি তুলে এই অবধি তুলে এসেছি, ছোটো ছোটো ক্লিপ করে যাতে তোমাদের দেখাতে পারি তার জন্য ভিডিওটা করছি। এই দেখো পুরো ফাঁকে তোমাদেরকে দেখাই, এই দেখো, এই দেখো উচ্ছেটা এবার ওটা পার করাতে সমস্যা হবে না। আরও আছে এখানে, এই দেখো ওপারটা জলের ওপারে কেউ থাকলে তুলে দিত, কেন কি মা আসতে পারছে না বলে ওই জন্য করে তিনজনে আমরা তুলতে আসি, কাটতে সমস্যা হচ্ছে। ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে আমি বড় ব্যাগটা নিয়ে এসেছিলাম ওই কারণে, যাতে ছোটো ব্যাগটা দুটো করে ব্যাগ নিতে হয়, ওই কারণে আমি বড় ব্যাগটা নিয়ে এসেছিলাম যাতে ছোটো ব্যাগে ঢেলে রাখতে পারি, কেন কি আমি তো যেতে পারবো না, ওদের কাছে বস্তা আছে আর একটা বড় ব্যাগ আছে, তাই জন্য আমি ব্যাগে হচ্ছে ঢেলে নিচ্ছি। আবার এই ব্যাগটা আবার ভর্তি করবো। আর বেশি উচ্ছে আরও হতো, মানে আমি কোথায় কোনো অবধি তুলেছি দেখাচ্ছি, একটা ব্যাগ ভর্তি হয়ে গেছে ঠিক কোনো অবধি, হ্যাঁ এই অবধি এসেছি, এই অবধি এসেছি, এইটুকু এসেছি, এর মধ্যে ব্যাগ ভর্তি হয়ে গেছে। আরও কাছাকাছি থেকে ব্যাগ ভর্তি হয়ে গেছে। কী বলতো, উচ্ছে ভাড়া পড়ে গেছিলো, ওই জন্য করে উচ্ছেটা কম হচ্ছে, যেরকম মানুষের আঘাত হয় ওরকম উচ্ছেরও আঘাত হয়েছিল ভাড়াটা পড়ে গিয়ে, ওই জন্য করে উচ্ছে কম হয়ে গেছে, কম হচ্ছে, ওই জন্য করে উচ্ছে গাছে মাল কম আসছে। আর ওদিকে দেখতে পাচ্ছ বাবা আর বোন অনেকটা দূরে চলে গেছে, ওই বাবা আর বোনকে দেখা যাচ্ছে না, বোন হেঁটে তুলছে। আর আমি আবার ব্যাগটা ফের নেবো, ব্যাগে ভর্তি করে নেবো। আর হচ্ছে আরও হতো হয়তো, কিন্তু ভাড়াটা পড়ে যাওয়ার পর থেকে উচ্ছেটা হচ্ছে আরও হতো, কিন্তু ভাড়াটা পড়ে যাওয়ার পর থেকে হচ্ছে হচ্ছে না, এখানে কম হচ্ছে উচ্ছেটা।
তাও যতটুকু হচ্ছে অনেকটা দিয়ে দিচ্ছে, কিন্তু আরও হতো। এতটা এতটা এসে গেছি, মানে রাস্তা থেকে এতটা এসে গেছি, আরও কাছাকাছি থেকে ব্যাগটা ভর্তি হয়ে যেত, কিন্তু ব্যাগটা ভর্তি অনেকটা এসে তারপর ভর্তি হয়েছে। ঠিক আছে, কোনো প্রবলেম না। আসলে ভাড়া পড়ে গেলে ক্ষতি হয়ে গেছিলো, মানে পুরো গাছ তো জলে পড়ে গেছিলো, তা ওদের ওরকম পড়ে গেলে মানুষের আঘাত লাগে, ওদেরও আঘাত লাগে, ওরা ওরকম পুরো ভিজেছিল, ওই জন্য করে গাছটা একটু ভিজে হয়ে গেছিলো। আস্তে আস্তে গাছ লাইনে আসছে হচ্ছে গাছগুলো। চলো আমি যতটুকু তোমাদের করে দেখানো আমি করে দেখাচ্ছি, কিন্তু তোমাদের ভিডিও করতে গিয়ে আমি ভিডিও করতে গিয়ে আমার কাজ অনেক ঘুরিয়ে যাচ্ছে। তাও ওরা কত দূর চলে গেছে দেখতে পাচ্ছ, ওই চলে গেছে। অলরেডি আর একটা ব্যাগ ভর্তি হয়ে গেছে, আমি ওইটাও ঢেলে দেবো এই ব্যাগে। নয় ভর্তি হয়ে গেলে আমি ফের যাবো তো এতটা, আর এতটা এসেছি, তো এতটা এসেছি আর এতটা যাবো এখন, ওই জন্য করে ব্যাগটা ঢেলে দিচ্ছি। প্রায় আমার বাবাদের কাছেও বস্তা ভর্তি হয়ে গেছে, ওরা এসে তুলছে দুজনে, বাবা জলে আর বোন হয়েছে ডাঙাতে, ওদের বস্তা ভর্তি হয়ে গেছে। আর আমার এদিকে ব্যাগও ভর্তি হতে চললো। মা আসবে একটু বাদে, মা আসবে এগারোটার সময়, রান্না বান্না করে মা আসবে। আজকে তিন রকম মাল উঠেছে, আজকে তিন রকম মাল উঠেছে, বেগুন উঠেছে, বাবার মা সকালে গিয়েছিল বেগুন তুলতে, আর মা রান্না করে মা আসবে। এখন আমি আর বাবা বোন এসেছি, এবার মা আসবে একটু বাদে, একটা বস্তা নিয়ে আসবে। আর তিন রকম মাল উঠেছে, একরকম শশা উঠবে, উচ্ছে তোলার পরে শশাটা তুলবো, আর উচ্ছেটা তুলে নিই তারপর শশা উঠবে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এসে প্রায় ব্যাগ, বড় ব্যাগটা ভর্তি হয়ে গেছে। থেকে পুরো হয়ে গেছে, এপারে বোন চলে এসেছে, আর বাবা নিচে আছে, ওরা কথা বলছে। এই দেখো বোন চলে এসেছে, আর পাশটা পুরো হয়ে গেছে, আর প্রায় কাছাকাছি চলে এসেছে। এখন কটা বাজে? বোন এসে এক ব্যাগ আমার এসে ঢেলে দিয়েছে, দেখতে পাচ্ছ বড় ব্যাগ ভর্তি হয়ে গেছে। হ্যাঁ নাচবো কেন?
ও এই এর ভেতরে অনেকগুলো আছে।
দেখাতে পাচ্ছি না, আমার বাবা ওপারেতে পাতা যাবে, পাতা এতে বাবাকে দেখাতে পাচ্ছি না, বোন এপারে, আর আমি তুলতে তুলতে চলে এসেছি।
ওই ফুসফুস করতে কেন? জোরে জোরে বল।
এসে আমার বাবা
ফুসফুস করিনি বাবা, ফুসফুস করতে বারণ করতে, জোরে জোরে বলছি। হ্যালো দর্শক বন্ধু, এই আমরা উচ্ছে তুলছি। ভেবেছিলাম তো তোমাদের দেখাবো, দেখাতে পারছিলাম না, তাই এখন ভিডিও করছি, বৃষ্টিও পড়ছে, দেখতে পাচ্ছ?
বৃষ্টি পড়তেছে, আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে। কি আছে?
হ্যালো বন্ধুরা, ফুসফুস করছি, আমার মা বলছে এখানে।
বাবা এত পাতা দেখা পাচ্ছি।
দিদি তোর মেয়েরা শেষ কথা বলে দিলুম।
কেন?
অন্য জলের দিকে যাওয়া।
আরে বাবাকে দেখাতে পারছি না।
ফোনটা আর কি মারা তো ছেড়ে যাবে ফোনের ভাড়া বেড়ে এক টাকা দেবেন,
তুই কোন চোদ্দ টাকা দিয়েছিস বলে?
এক টাকা দেবেন দিন।
তুই কবে টাকাটা দিয়েছিস?
ফোনে আর কি মারা, ফোনটা প্রস্তুতি করা,
ফোন নিয়ে আর কি মারছি না। বেশ,
ও এই জঙ্গলের ভেতর দেখবি ভালো করে।
মানুষ বেশি করা ফোনে
তা আমার ব্যাগ তো একটুখানি খালি আছে, এবার ভর্তি হয়ে গেলে কি করবা? পয়সা তুই নে।
যন্ত্রণা করছে,
কি হচ্ছে?
যন্ত্রণা হচ্ছে, আর পাচ্ছি না রে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমারটা এই কি একটা ফোন কিনে দেওয়ার ক্ষমতা নেই, আমি কেন কিনে যাব?
তুই কিনে দেবে, এরপরে বাইকটা কিনে দেবে, কিনে মাসে দেবে।
হ্যাঁ বাইক আমি কোথায় পাবো?
তোর বাবার পয়সা বিক্রি করে ভিতরে ভেতরে বিক্রি করে আমার বড় বাইক কিনে।
ঘর ঘর করার ক্ষমতা নেই, সে নাকি ইয়ে করে দেবে, বাইক কিনে দেবে।
এটা দেখো, এটা দেখো, এই এইটা পাঠা দে, এই পিউ
সে নিজে ভিখারি হয়ে ঘুরতে
হ্যাঁ
এটা পাঠা না, হাত দেওয়া না।
আর যে বলে
আমি এত ওই পঁচিশ হাজার টাকাটা দিতে পারি, এর বেশি আমার ক্ষমতা নেই।
টাকা আমার ঠিক আগে কিনে হবে তার ঠিক।
ওই তো বের সময় পাবে তো না, সবাই পাচ্ছে, ওখানে পাবে না।
আমি তো হাত গেলে পাশে নিচ্ছি না, ঠিক এটা নেই, এটা আচ্ছা আমি নিচ্ছি, এটা নেই, এটা এটা
নে ছেড়ে দিচ্ছি আমি, ছেড়ে দিচ্ছি আমি।
এই একটা আছে, এই এই পড়ে যাচ্ছে।
বাদ দিন, এটা
এরা তুই হচ্ছে ছোট ছোট হচ্ছে গেছে, কারো পাথর চলে যাচ্ছে।
ওই
এই দেখ,
সব দেখেন, আগে পাটা দেখে গাছটা দেখে পাটা ফেল, ফেলে তারপর যা, ওই সব কিছু যায়, ওগুলো থেকে পা তুললে চলে যায়।
তুই আমার এখানে হাত খাওয়াতে আইছিস, তুই এখান থেকে তুই
আমি বকর তাহলে বকর বকর করি, ওই জন্যই বকর বকর করি,
তুই বোকা লোক তো, তাই করে বকর বকর করিস।
ওই জন্যই বকর বকর করি, না তো বকর বকর করি না। আর কোনো যেতে হবে
ওই তো ওই তো সামনে আর এক এক দুটো। আমাদের উচ্ছে তোলা এখানে কমপ্লিট হয়ে গেছে, এর বেশি ভিডিও আমি করে দেখাতে পারছি না। আমার বাবা পরে আছে আর মা আসছে ওই বস্তাটা, হলুদ বস্তাটা নিতে, আর বাবা ওখানে ভিডিও করে। হুম, আর আমি এর বেশি ভিডিও তোমাদের করে দেখাতে পারছি না, ছাদ তোমাদের ভিডিও করে দেখাচ্ছি শুধুমাত্র উচ্ছে ভিডিও করবো বলে।
বলছিস এখানে তো
হ্যাঁ
ফেলে আসবি, আমি খুঁজে পাবো না।
ওই ওই ব্যাগ হচ্ছে গেছে, দে দে বসে ফেলে দিচ্ছ
হ্যাঁ।
আমাদের উচ্ছে তোলা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ খুব জোরে বৃষ্টি এসেছে, আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ, আকাশের দিকে কালো হয়ে আছে পুরো। আর কটা বাজে এখন? সাড়ে এগারোটা বেজে গেছে। আর এই বৃষ্টি হচ্ছে, আর উচ্ছে তোলা হয়ে গেছে। এই বস্তাটা মা নিয়ে যাবে, রাস্তার উপরে দুটো ব্যাগ আছে, এখানে একটা ব্যাগ পুরো হয়ে গেছে। আমি যতটুকু ভিডিও করার করেছি, আর বেশি ভিডিও করতে পারছি না। বাবা ওখানে আছে এখনো নিচেতে। চলো যা যা পরে সব বোন নিয়ে চলে যাচ্ছে রাস্তার উপরে বস্তাটা দেখতে পাচ্ছ। আর বাবা এখনো জলে আছে, আর আমি ব্যাগ আর বোতল নিয়ে যাবো। এসে মাল তুলে সব রাস্তায় নিয়ে চলে এসেছি। এসে বস্তা আছে, আর একটা বড় বস্তা আছে ওই ওখানে আছে। আর এই মালগুলো এই দুটো বড় বড় বস্তা ব্যাগে হয়ে এসে গেছে। আর এই ওখানে আমার মা আসে, ওই সে মা আসে, এই হলুদ বস্তাটা নেওয়ার জন্য এসে আমার মা আসে দেখতে পাচ্ছ। আর এসে মাল তোলা হয়ে গেছে, আর বাবা এখনো নিচে আছে। এসে এসে বাবা নিচে আসে, আমার বোন এখানে বসে আছে, বোনকে দেখাতে পারছি না। এসে মাল তোলা হয়ে গেছে পুরো। যেগুলো সব ব্যাগগুলো দেখালাম দেখলে তো। আর এসে এবার দুজনে বসে আছি, আর বাবা এখনো আসছে, আর মা ওদিকে তোমাদের দেখালাম, মা এখন আসতে দেরি আছে। আর এগুলো সব তুলবে, ওই জন্য করে দুই বোনই রাস্তার উপরে এসে বসে আছি ছাতা কাটিয়ে। আরও মাথায় বয়ে নিয়ে যাবো, সেগুলো তোমাদেরকে দেখাবো কীভাবে মাথায় নিয়ে যাই, আমরা কতটা কষ্ট করি। ভিডিওটা সত্যি খুব কষ্ট করে করছি আজকে, বৃষ্টি পড়ছে তাও ফোনটা এনেছি, এনে তোমাদেরকে ভিডিও দেবো বলে, সে তোলা ভিডিও করবো বলে, ওই জন্য করে প্লিজ ভিডিওগুলো তোমরা দেখো।
এখানে মা চলে এসেছে দেখো মাল নিতে, আর এখানে দিদিও বসে আছে। পাগলি পাগলি হয়ে গেছি সব, মাথা খারাপ হয়ে গেছে, বাবা হয়ে গেছে শসা তুলতে ওই পারে
বাবা হয়ে গেছে, লেগে যাবে, না হয়ে গেছে।
নিচে
আর আমার মাও রেডি, মাথায় সব নিয়ে নিয়েছে। একটা কি ওটা মাথাটা কি নিয়েছি, কাপড় নিয়ে নিয়েছে মোটা করে। আর এখানে সব সবজি বাঁধা। আর ওখানে বোন গেছে বাবাকে তুলে দিতে, এখনো বাবাকে মনে হয় তুলে দিতে পারেনি, বড় বস্তা তো ওই জন্য করে। কোথায় সে? সে মাথা এখনো তোলেনি, তুললে দেখাচ্ছে। তো আমার বাবা মাথায় তুলে নিয়েছে দেখতে পাচ্ছ, আসছে। আর এই রাস্তাটা পুরো বৃষ্টি পড়ছে, আর যাবে ওই বস্তা তুলে নিয়েছে, আর বোনও তুলে দিয়েছে, আর শশা তুলেও নিয়ে আসছে এখানে। এখানে ধরো তো। বাবা ওখানে চলে যাচ্ছে দুটো ব্যাগ নিয়ে, একটা বস্তা আর একটা ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। এবার আমরা যাবো, সব প্যাকিং হয়ে গেছে, অনেকটা দূরে চলে গেছে। আমি একটা নিয়েছি বস্তা ব্যাগ।
আচ্ছা দেখ আইবি স্লিপ করবে,
ইটে গেলে এবার এরিয়া এটা দিয়েছি তিরপল নাই।
পাঁচ কিলো দুশো অনেক গ্রাম হয়ে গেছে,
যেটা বেশি হচ্ছে লাভা একটা থাকলে একটা থাকলে
পাঁচ কিলো আঠারো গ্রাম।
আট আটটা দে, এটা থেকে না ছোট, এটা থেকে না ছোট,
ছোটো থেকে দিই একটা, বাষট্টি,
এটা বড় লাভা।
একশো কুড়ি, এত দিবি?
হ্যাঁ হ্যাঁ এটা তো এটা তো
পাঁচ কিলো দুশো পঞ্চাশ গ্রাম,
হ্যাঁ চলে এটা
পাঁচ কিলো নব্বই।
হ্যাঁ লাভা। হ্যাঁ মালা তোল,
সব মাপা হয়ে গেছে এখানে, এতগুলো মতন হয়েছে,
পালাটা বাড়িতে পৌঁছে দিয়া।
সবগুলো মাপা হয়ে গেছে দেখতে পাচ্ছ। ওখানে বাবা নিয়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ কি জানি না। আর এখানে দুটো বস্তা আছে, এখন বাজে একটা একটা ছয়। বাবা একটা নিয়ে চলে গেছে, আর দুটো মাথা নিয়ে যাবে। মা এখানে টেনে ওখানে রাখছে এটা নিয়ে।